বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন উনি খুবই অযোগ্য তার পজিশনটার জন্য। উনি কিন্তু দীর্ঘ সময় তিনি কিন্তু মিডিয়ার সামনে আসেননি, একেবারেই কথা বলেননি। পাবলিক প্লেসে সিগারেট খাওয়া যাবে না, এটা তো বাংলাদেশের দুই হাজার সালে নাই। এখানে তো ওভারঅল বাংলাদেশের যদি তাকাই মেয়েদের কিন্তু নিরাপত্তাটা কমেছে। যদি আসে তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পরিবর্তে স্ট্রং কাউকে আনতে হবে। বর্তমান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন Jahangir Alam Chowdhury, উনি খুবই অযোগ্য তার পজিশনটার জন্য। কারণ যে একটা সরকারকে তো তার জনগণের যে ডিসকমফোর্টগুলো, জনগণের যে সমস্যাগুলো সেগুলোকে অ্যাড্রেস করতে হয়। তার মধ্যে একটা অভ্যুত্থানের মধ্যে উঠে আসা সরকারের তো আরও বেশি জনগণের প্রতি ওই দায়বদ্ধতা থাকার কথা। কিন্তু আমরা যদি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার দিকে তাকাই, তিনি কিন্তু তার কথাবার্তা, তার আচার আচরণে কোথাও মনে হয় না যে তিনি জনগণের প্রতি কোনোভাবেই দায়বদ্ধ। আপনি যদি ওভারঅল স্বরাষ্ট্র, আমাদের যে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তার কথা পরিস্থিতি দেখেন, উনি কিন্তু দীর্ঘ সময় তিনি কিন্তু মিডিয়ার সামনে আসেননি, একেবারেই কথা বলেননি। শুধুমাত্র আমরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলতে গেছি, আমি আমারও যে কখনো স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলার সুযোগ হয়নি। শুধুমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টার যিনি সহকারী খোদাবক্স স্যার, খোদাবক্স স্যারের সাথে আমরা কনসার্নগুলো শুরু করেছি যে কোন এলাকায় খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে। আমরা হয়তো তখন স্যারকে বা তার স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কর্মচারী আছে, সচিব আছে, তাদের কাছে হয়তো আমরা কনসার্নগুলো শো করার সুযোগ পেয়েছি। কিন্তু উপদেষ্টা, একজন স্বয়ং উপদেষ্টা, ওনার কিন্তু কোনো ধরনের দেখা কখনো পাওয়া যায়নি। কিন্তু এটার পরে আজকে যখন দেখা যাচ্ছে তার পদত্যাগ চাওয়া হচ্ছে, তখন উনি all on a sudden appear করলেন, অ্যাপিয়ার করে হচ্ছে সবাইকে বললেন যে আমাকে যাতে তার পদত্যাগ না চাওয়া হয়। এটা তো খুবই আসলে মানে একটু হাস্যকর হয়ে যায় উনি যে ফর্মে আসলে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অ্যাড্রেস করছেন। রিসেন্টলি যে দুইজন নারী সিগারেট খাচ্ছে, এই কোশ্চেনটা হচ্ছে নিয়ে হচ্ছে অনেক অনেক দেখলাম যে অনেক পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, অনেক সমালোচনা হচ্ছে। এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু ওই নারীর আবার মব লিঞ্চিংয়ের শিকার হতে হয়েছে, সরকার উপদেষ্টার দায়িত্বটা তো হচ্ছে এই আইনশৃঙ্খলা পরিস্থিতিটাকে অ্যাড্রেস করা। উনি সবার সামনে এসে বলছেন যে মানে সবার কি বলা যায় জনসম্মুখে সিগারেট খাওয়া যাবে না। এখন জন মানে পাবলিক প্লেসে সিগারেট খাওয়া যাবে না, এটা তো বাংলাদেশের দুই হাজার সালের আইন, এবং এটা তো পরিবেশ মন্ত্রণালয়ের এখতিয়ার, এটা তো স্বরাষ্ট্র উপদেষ্টার এখতিয়ার না। কিন্তু উনি এখতিয়ারের বাইরে গিয়ে নিজের মন্ত্রণালয়ের অধীনে আছে এমন বিষয়কে অ্যাড্রেস না করে উনি অন্য মন্ত্রণালয়ে এখতিয়ারে আছে এখতিয়ারে আছে এমন ইস্যুটাকে উনি অ্যাড্রেস করছেন। কারণ এখানে তো মেইন ইস্যুটা তো সিগারেট না, মানে এখানে তো ওভারঅল বাংলাদেশের যদি তাকাই মেয়েদের কিন্তু নিরাপত্তাটা কমেছে, যার কারণে কিন্তু ফিমেলদের মধ্যে এক ধরনের অসন্তোষ বা ফিমেলদের মধ্যে এক ধরনের একটা অনিরাপত্তাহীনতা নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। রিসেন্টলি যদি বইমেলাটা হলো সেটার দিকে যদি আপনি তাকান, একটা স্যানিটারি ন্যাপকিনের স্টল, সেটা হচ্ছে অনুমোদন, মানে যেটা বাংলা একাডেমি বলা হয়েছে সেটা অনুমোদন নেওয়া হয়নি, অনুমোদন ছাড়াই সেটা ওখানে ছিল। তো এইটা তো একটা কনসার্ন শো করে যে ওখানে তো ম্যাগি নুডলসের ইয়ে ছিল, মিস্টার নুডলসের স্টল ছিল, ওগুলা তো আসলে এখতিয়ার থাকার কথা না, এটা তো বইমেলা, বইমেলা থেকে বইমেলার থেকে বেশি এটা বাণিজ্য মেলা মনে হচ্ছিল। এটা নিয়েও কিন্তু সবার কনসার্ন ছিল। সেখানে যা একটু দরকারি উপাদান যদি ওখানে থাকে সেটা অ্যাকচুয়ালি স্যানিটারি ন্যাপকিনটাই, যেটা মনে যেখানে ওখানে আসা আগন্তুক যারা নারীরা ছিল তাদের জন্য হয়তো স্যানিটারি ন্যাপকিনটা কিছু কাজে লাগতো। সেটা যখন বাংলা একাডেমি বন্ধ করে দিল, এটা কিন্তু বাংলা ওই বইমেলার বেচা বিক্রির উপরে কিন্তু সেটার একটা প্রভাব পড়েছে। এবং এইবার যে বইমেলার বিক্রিটা এত কম, সেটা একটা বড় কারণে কিন্তু বইমেলারকে নিয়ে এতটা বিতর্ক সৃষ্টি হওয়া। দেশের মধ্যে নিরাপত্তাহীনতা, এটা কিন্তু শুধুমাত্র যে আপনার কি বলা যায়, এটা শুধুমাত্র যে একটা ইয়ের বিষয়, নিরাপত্তার বিষয়, আমি বাসা থেকে বের হয়ে যেতে পারছি না এটার বিষয় এরকম তো না। আমাদের প্রচুর টাকার ক্ষতি হচ্ছে। আমাদের যেভাবে করে একজন মানুষের পক্ষে ফ্রিলি মুভ করা সম্ভব ছিল, যেভাবে তার কাজে যাওয়া সম্ভব ছিল, অনেক ক্ষেত্রে সেটা সম্ভব, এখন এসে সেটা সম্ভব হচ্ছে না। কারণ গভর্নমেন্ট তো এই ছোটো ছোটো বিষয়গুলোকে অ্যাড্রেস করে তো আসলে সমাধানটা দিতে হবে, যেটা আমি দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা করতে পারেননি। এখন তার পদত্যাগ চাওয়া বা না চাওয়া নিয়ে আমার আলাদা করে কোনো মন্তব্য নেই, কারণ বর্তমানে গভর্নমেন্ট যে পরিস্থিতির মধ্যে আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করে ওখানে যিনি আসবেন তাকেও সে যদি যথেষ্ট পরিমাণে ওই আমলাতান্ত্রিক জটিলতাগুলো সামলাতে সক্ষম না হন তাহলে ওই স্বরাষ্ট্র উপদেষ্টাও ফেল করবেন। যদি আসে তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পরিবর্তে স্ট্রং কাউকে আনতে হবে, তার থেকে শুধুমাত্র তাকে চেঞ্জ করে দিলাম এটা দিয়ে আসলে কোনো ধরনের সমাধান আসবে বলে আমার কাছে মনে হয় না।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।